আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইউটিউবের সমস্ত বন্ধুদেরকে উদ্দেশ্য করে আজকের লাইভটি। এই সর্বপ্রথম আজকেই লাইভে যুক্ত হলাম। লাইভে কখনো, ইউটিউবে লাইভে কখনো হয়নি এবং আজকে ফার্স্ট, জীবনে প্রথম আজকে লাইভে আসলাম। তো আপনারা কেমন আছেন? আশা করি আমাকে জানাবেন ইনশাল্লাহ। প্রতিদিন আমার এই চ্যানেলে ওয়াজ, গজল এবং পবিত্র কোরআন তেলাওয়াত বা ইসলামিক টপিক্সের কিছুগুলা ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে সর্বপ্রথম যেহেতু লাইভে আসছি, তো আজকে পবিত্র মাগরিবের নামাজ শেষ করে আসলাম। তো আজকে আপনাদের সাথে পবিত্র কোরআন তেলাওয়াত একটু শেয়ার করি। সূরা ওয়াকিয়া। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة. إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثة. فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم. ثلة من الأولين وقليل من الآخرين. على سرر موضونة متكئين عليها متقابلين.
يطوف عليهم ولدان مخلدون بأكواب وأباريق وكأس من معين لا يصدعون عنها ولا ينزفون وفاكهة مما يتخيرون ولحم طير مما يشتهون وحور عين كأمثال اللؤلؤ المكنون جزاء بما كانوا يعملون. لا يسمعون فيها لغوا ولا تأثيما إلا قيلا سلاما سلاما. আসসালামু আলাইকুম ভাই, সরি, আমি হাফিজ নয়, হাফিজি অল্প কিছু পড়ে আমি বাদ দিয়ে দিয়েছি। তবে আমি আলিয়া থেকে কামিল পাশ করেছি ইনশাল্লাহ। সিয়াম আহমদ ভাই আর সাইদি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ইউটিউবে আমার সাথে থাকার জন্য এবং কোরআনুল করিম তেলাওয়াত শোনার জন্য। وأصحاب اليمين ما أصحاب اليمين في سدر مخضود وطلح منضود وظل ممدود وماء مسكوب وفاكهة كثيرة لا مقطوعة ولا ممنوعة وفرش مرفوعة. إنا أنشأناهن إنشاء فجعلناهن أبكارا. عربا أترابا لأصحاب اليمين ثلة من الأولين. وثلة من الآخرين وأصحاب الشمال ما أصحاب الشمال. في سموم وحميم وظل من يحموم. لا بارد ولا كريم. إنهم كانوا قبل ذلك مترفين.
আমি জানি না ওই মানুষটাকে যে অন্য ধর্মের, অর্থাৎ মুসলমানের পবিত্র গ্রন্থ, মহান গ্রন্থ আল কোরআনকে সে এইভাবে অপমানিত করতে পারবো, এটা খুবই দুঃখজনক, খুব আফসোস হচ্ছে। জানি না সে তার ধর্মের কিতাবকে সে কি করে, তার ধর্মের কিতাবকে সে কি করে, একমাত্র মানে আমার উপরওয়ালাই জানে, সে আমি জানি না। তবে একজন ভালো মানুষের পরিচয় কখনো এমনটা নয় যে তার অন্যের ধর্মের প্রতি, তার অন্যের ধর্মের প্রতি সে আঘাত করে কথা বলবে, এটা আসলে কাম্য নয়। মানুষ যে ব্যক্তি আছেন, উনি কখনো অন্যের ধর্মকে কখনোই তিরস্কৃত করতে পারবেন না, অসম্মান করতে পারবে না। আসলে উনি কখনো মানুষের পর্যায়ে পড়েন না। যিনি বলছেন কোরআন দিয়ে ফুটবল খেলবেন এবং এই সেই করবেন, আসলে উনি মানুষ নামে জানোয়ার। এক কথায় সে মানুষ নয়, সে জানোয়ার। আমি দোয়া করব সবসময় যেন আল্লাহ তোমাকে হেদায়েতের পথে আনে, আর যদি হেদায়েত না হয় তাহলে আল্লাহর উপর ছেড়ে দিলাম। তুমি যে এইভাবে মানে কলিজার মধ্যে আঘাত দিয়ে কথা বলেছো, সেটা আসলে তুমি যদি মানুষ হইতা, তুমি হিন্দু, সঠিক মানুষ, হিন্দু, সঠিক হিন্দু নও, যার কারণে তুমি এই সমস্ত আচরণ করেছো। আল্লাহ তোমাকে হেদায়েত করুক, এর চেয়ে বড় কিছু আর বলবো না, কারণ আমি তোমার মতো কুকুর হতে পারি না, কুকুর হতে চাইও না। ইউটিউবে লাইভে গেছে, বুঝছো নি? এক হিন্দু না খ্রিস্টান না ইহুদি না নাসারা জানি না, সে লাইভে এসে বিভিন্ন ধরনের মানে কোরআন নিয়ে এসে মানে খেলা করতেছে। আরে ভাই, তোমার কাছে খেলা হতে পারে, কিন্তু অন্য ধর্মের কাছে এটা খেলা নয়। তোমার ধর্মের কাছে যদি তোমার ধর্মটাই তুমি সত্যিকার অর্থে বলে, যদি তোমার ধর্মকে তুমি সম্মান দিয়ে থাকো, তাহলে অন্য ধর্মের প্রতি তুমি এইভাবে আচরণ করা তোমার উচিত হয় নাই। তুমি মানুষ নামে পশু, তুমি মানুষ নও, তুমি পশু। ইউটিউবে, ইউটিউবে, ইউটিউবে এটা। অয়, অয়। একজনে মানে কি কইতাম, মানে এই জানোয়ারের আমি কি কইতাম, আসলে জানোয়ার ছাড়া আর কিচ্ছু কওয়ার মতো না, এত খারাপ হওয়ার, মানে আমি তার মতো কুকুর আর কুত্তা বিলার মতো ব্যবহার করতে পারতাম না, যার কারণে তার কিচ্ছু কইরাম না, শুধু জানোয়ার কইতাছি যে সে যদি তার সম্মান, তার ধর্মকে সে যদি সে সম্মান করতো, তাহলে এই পবিত্র কোরআনকে সে অপমান করতে পারতো না বা অন্য ধর্মের প্রতি এভাবে রিয়েক্ট করতে পারতো না। আসলে সে জানোয়ার, সে তার ধর্মের মধ্যে পেশাব করে, তার ধর্মের মধ্যে বিভিন্ন আচরণ করে বিধায় অন্য ধর্মের প্রতি আঘাত করতেছে। আমি এখানে পড়তেছি কোরআন, সে আয়া বলতেছে এই কোরআনের ভিতরে পেশাব করে, কোরআনকে পেশাব করি। আফসোস, তোমার বাবা মা তোমাকে এমন একটা সন্তান জন্ম দিয়েছে, আফসোস ওই বাবা মার জন্য যে এত বড় কুলাঙ্গার সন্তান তোমাকে জন্ম দিয়েছে। তুমি যেমন ধন্য, তোমার মা বাবাও ধন্য। আফসোস তোমার জন্য, যদি লাইভটা দেখে থাকো তাহলে আফসোস তোমার জন্য এবং তোমার মা বাবার জন্য। তোমার মা বাবা কি এইভাবে শিক্ষা দিয়েছিল যে মুসলমান ধর্মের মহাগ্রন্থ আল কোরআনকে অপমান করার জন্য এটা শিক্ষা দিয়েছে তোমার মা, তোমার বাবা? এই জন্য পৃথিবীতে কিছুগুলা তোমার মতো কিছুগুলা জানোয়ার পয়দা হবে এবং থাকবে। তোমার মতো জানোয়ার যারা পয়দা হবে এরা থাকবেই পৃথিবীতে এইভাবে অশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, মানুষের ধর্মের প্রতি আঘাত করার জন্য তোমার মতো কিছুগুলা জানোয়ারের জন্ম আল্লাহ এই পৃথিবীতে রাখবেন। আর না হয় তুমি যদি সত্যিকার অর্থে ভালা মানুষ হইতা, তাহলে এটা করার কথা ছিল না, কখনোই না। আমি পৃথিবীর সমস্ত ধর্মকে সম্মান করি, কারণ আমি আমার ধর্মকে শ্রদ্ধা করি, সম্মান করি, যার কারণে আমি অন্য ধর্মকে কখনোই অপমান করতে পারি না। কিন্তু আসলে তুমি হচ্ছ জানোয়ারের মানুষ, তুমি মানুষ নও, তুমি জানোয়ার, পশুর চাইতে আরো খারাপ, যার কারণে আমার পবিত্র কোরআনকে তুমি অপমান করলা, মোহাম্মদ রসুলুল্লাহ তাকে অপমান করলা। আল্লাহ তোমাকে হেদায়েত করুক, এর চাইতে মানে বড় কিছু কইছি না, কইতাম না। إنهم كانوا قبل ذلك مترفين وكانوا يصرون على الحنث العظيم.
وكانوا يقولون أإذا متنا وكنا ترابا وعظاما أإنا لمبعوثون. أو آباؤنا الأولون؟ قل إن الأولين والآخرين لمجموعون إلى ميقات يوم معلوم. যদি কোনো মুসলমান ভাই আমার লাইভে এসে যুক্ত হয়ে থাকেন, তাহলে এই যে একটা মানুষ নামে পশু, সে কোরআন শরীফ কিভাবে অপমান করছে, তাকে কিছু প্রতিবাদমূলক যদি কেউ তাকে প্রতিবাদমূলক কিছু কমেন্ট করে যান। ثم إنكم أيها الضالون المكذبون. সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই লাইভটি করলাম, কারণ ইউটিউবে কখনোই লাইভে আমি আসি নাই, আজকে ফার্স্ট এবং প্রথম আসলাম। আপনারা আমাদের সাথে থাকবেন এবং কোরআন, হাদিস, নাত, হামদ, নাত, গজল এইভাবে প্রতিদিন আপনাদের কাছে, আপনাদের মাঝে ছাড়ার চেষ্টা করব ইনশাল্লাহ, যদি আপনারা পাশে থাকেন এবং আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে ইনশাআল্লাহ প্রতিদিন এইভাবে কোরআন তেলাওয়াত দিয়ে এবং হামদ নাত দিয়েই ইউটিউবে প্রতিদিন আপলোড করা হবে। সকলে দোয়া করবেন, আর সবার জন্য দোয়া থাকলো। সকলকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত লাইভটি আমি শেষ করছি।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।